ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এর সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল পূর্বস্থলী এক নম্বর ব্লকের সমুদ্রগড় রেলবাজার এলাকায় বৃহস্পতিবার বিকেলে। পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কমিটির উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে বৃহস্পতিবার বিকেলে ব্যাপক কর্মী সমর্থক হাজির ছিলেন। এই অনুষ্ঠানের থেকে দু হাজার ছাব্বিশের নির্বাচনে লড়াইয়ে ডাক দেন বক্তারা। পূর্বস্থলী দক্ষিণ বিধানসভার অবজারভার তথা অ্যাডভোকেট কাজী মীর হোসেন তিনি বলেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পূর্বস্থলী দক্ষিণ বিধানসভায় আমরা প্রার্থী দেব, বিপুল পরিমাণে ভোটও জয়লাভ করব আমরা। অন্যদিকে এই সভায় উপস্থিত ছিলেন কাজী জাকির হোসেন সহ বিভিন্ন আইএসএফ কর্মীরা।
ও হবে না, ও চলবে না, যা আছে তা দেখা যাবে। আপনি যদি মেরে দেন লাশ বডি নিয়ে যাবে, আমরা সরব না। আমি লড়াই করতে নেমেছি, শহীদ হয়ে যাই শহীদ হয়ে যাব, আমার লাশ বডি কাঁধে করে তুলে নিয়ে যাবে। আমার বাড়ির চাচাকে দিয়ে ঝুঁকাতে পারবেন না, আমার বাড়িতে পুলিশ পাঠিয়েও ঝুঁকাতে পারবেন না। আমি নওশাদ সিদ্দিকী ভাঙড়ের মানুষেরকে বলেছিলাম, তোমরা আমায় ভোট দাও, আমি তোমাদের অধিকারের কথা বিধানসভায় গিয়ে বলবো, আমি তোমাদের উন্নয়নের কথা বলবো। আর আমি সেই মির্জা ফরিপনা সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো আমি করতে পারবো না। পরবর্তীকালে কি
অবশ্যই পূর্বস্থলী দক্ষিণ বিধানসভায় আজকে যে আমাদের অনুষ্ঠান ছিল, আমরা এখান থেকে ঘোষণা করলাম যে দু হাজার ছাব্বিশে আমরা পূর্বস্থলীতে দক্ষিণে, উত্তরে সহ আমাদের সাংগঠনিক শক্তি যেখানে যতটা ক্ষমতা আছে আমরা সেখানে নির্বাচনে অংশগ্রহণ করছি। শুধু তাই নয়, পূর্বস্থলী দক্ষিণে আমাদের ব্যাপক সমর্থন, সঙ্গী দরদি যারা আছে আজকে দেখেছেন, আমাদের কয়েকশো লোক এখানে এসে হাজির হয়েছেন। আগামী দিনে আমরা এই শক্তিকে সাথে নিয়ে আগামী দিনে আরও বড় সংগ্রামী যাত্রা শুরু করব।
দেখুন, শুধু পূর্বস্থলী দক্ষিণ বিধানসভার অবজারভার হিসেবে শুধু নিযোগ হয়নি, পাশের যে দুশো উনসত্তর নম্বর যে পূর্বস্থলী উত্তর বিধানসভারও নিজে আমি অবজারভার, এবং গোটা ওয়েস্ট বেঙ্গলে প্রায় একশোর কাছাকাছি আমাদের অবজারভার করা হয়েছে। এবং আমাদের অবশ্যই দল এটা ভাবছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা, সেখানে একটা বড় আকারে আমরা ফাইট দিতে চলেছি। আমরা আদর্শের উপর রাজনীতি করি এবং আমাদের দল ভাবছে, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি ভাবছেন কোথায় কোথায় আমাদের লড়াই। তবে হ্যাঁ, মানুষ তো অবশ্যই চাইছে, সেজন্য আমরা দুশো চুরানব্বইটা বিধানসভায় আমাদের পার্টির একটা দলীয় তন্ত্র আছে, যেখানে তারা চিন্তাভাবনা করছেন যে আমরা প্রত্যেকটা জায়গায় ফাইট করব এবং মানুষ চাইলে আমরা অবশ্যই আমরা দু হাজার ছাব্বিশ সালে আমরা লড়াই করব এবং আমরা সব জনগণকে নিয়ে আমরা এই কাজ করছি।
এই মিটিংয়ের শেষে কেমন বুঝছেন আবহাওয়া?
এই মিটিং যেখানে আমার পাশে বসে আছেন পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা অবজারভার অ্যাডভোকেট কাজী মিরাজ হোসেন, তিনি যে কথা বলেছেন, যেখানে একটা বড় ইয়ে একটা পরিমাপের একটা মানে মানুষের যে ইয়ে পাচ্ছে, জনসমর্থন পাচ্ছি আমরা বিভিন্ন মাধ্যম দিয়ে, যেখানে আজকে আপনি দেখলেন প্রায় শত একশোর ওপরে অধিক আমাদের কর্মী এখানে ছিল এবং আশপাশে পথ চলতি মানুষ যেখানে দাঁড়িয়ে তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তারা সমর্থন, তারা তাদের বক্তব্য, তাদের কথা, তাদের আদর্শ তারা শুনলেন। এবং আমাদের কাছে যে খবর আছে, আমরা এখান থেকে পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কমিটি থেকে আমরা পুরোপুরি এখানে আমরা ফাইট করব এবং লড়াই করব এবং আমরা জেতারও আশা রাখি। পূর্বস্থলী উত্তর বিধানসভা জেতার আশা রাখি, সেই সাথে জামালপুর, মেমারি, কালনা, গলসি, ভাতার, পূর্ব পূর্ব বর্ধমানের বর্ধমান উত্তর, বর্ধমান দক্ষিণ, রায়না, এগুলো বিভিন্ন যতগুলো আছে আমাদের সমস্ত সব নজরে আছে। আমরা আজকে দেখলেন তো এই প্রোগ্রামটা আপনার।